আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের মধ্যে যারা বাংলালিংক সিম ব্যবহার করে থাকি, বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন সমস্যায় বিভিন্ন কারণে আমাদের বাংলালিংক কাস্টমার কেয়ারে কল করতেই হয়। আর এক্ষেত্রে প্রায় প্রতি মিনিটেই কিন্তু 1 থেকে 2 টাকার মতো কেটে নেওয়া হয়। অনেক সময় এরকম হয় আমরা 5 থেকে 10 মিনিটেও কিন্তু কাস্টমার প্রতিনিধিকে লাইনে পাই না। তো এভাবে কিন্তু আমাদের অনেক টাকা নষ্ট হয়। আপনারা কিন্তু এত সব ঝামেলা ছাড়া সম্পূর্ণ ফ্রিতেই বাংলালিংক কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন। আপনার 1 টাকাও খরচ করার প্রয়োজন নেই। আপনি সম্পূর্ণ ফ্রিতে বাংলালিংক কাস্টমার কেয়ারে কিভাবে কথা বলবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সর্বপ্রথমেই আপনি মাই বাংলা লিঙ্ক অ্যাপটি ইনস্টল করে নেবেন। যাদের already my Bangla link app install করা আছে ভালো কথা, সরাসরি অ্যাপটি ওপেন করবেন। যাদের ফোনে মাই বাংলা লিঙ্ক অ্যাপ ইনস্টল করা নেই আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখানে আপনারা জাস্ট মাই বাংলা লিঙ্ক লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে মাই বাংলা লিঙ্ক অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে জাস্ট আপনারা ওপেন অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনারা আপনাদের বাংলা লিঙ্ক নাম্বারটি দিয়ে মাই বাংলা লিঙ্ক অ্যাপটি লগ ইন করে নেবেন। তারপর আপনারা এখান থেকে প্রথমে উপরের দিকে যে 3 লাইন রয়েছে রাইট সাইডে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আপনারা অর্থাৎ অ্যাপের ভাষাটা আপনারা বাংলা করে নেবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ইংলিশ থেকে বাংলা হয়ে যাবে। তো তারপর এখান থেকে আপনারা আবারও 3 লাইনে ক্লিক করবেন। এখন স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবেন। এখান থেকে কমপ্লেন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আদার্স অপশনে ক্লিক করবেন। তারপর আদার কমপ্লেন এখানে ক্লিক করবেন। এখান থেকে লোকেশন পারমিশন চাইতে পারে, আপনারা অ্যালাউ করে দিতে পারেন অথবা অ্যালাউ না করলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে আপনি জাস্ট লিখে দিবেন আমি বাংলালিংক কাস্টমার কেয়ারে কথা বলতে চাই, অথবা লিখবেন আমি এজেন্টের সাথে কথা বলতে চাই। আপনি জাস্ট এখানে লিখবেন আমি এজেন্টের সাথে কথা বলতে চাই। তারপর নিচ থেকে রিপোর্ট পাঠান এই অপশনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন অভিনন্দন প্রিয় গ্রাহক, আপনার অভিযোগটি গ্রহণ করা হয়েছে এবং আপনার রিকোয়েস্ট নাম্বার, এখানে একটি নাম্বার দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে আপনাকে 30 মিনিটের মধ্যে আপডেট জানানো হবে। এখানে কিন্তু 30 মিনিটের ভিতরে অবশ্যই আমাদেরকে কাস্টমার কেয়ার থেকে কল করবে, বাট যদিও এখানে 30 মিনিট বলা হয়েছে, এখানে কিন্তু 5 থেকে 10 মিনিটের ভিতরে আমাদেরকে কাস্টমার কেয়ার থেকে কল করা হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখন আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
আসসালামু আলাইকুম, বাংলালিংক কাস্টমার কেয়ার থেকে আনিকা বলছি, শুনতে পাচ্ছেন?
জি, ওয়ালাইকুম সালাম।
দেখতে পাচ্ছি স্যার, মাই বাংলালিংক অ্যাপের মাধ্যমে আদার ক্যাটাগরিতে কমপ্লেন জানিয়েছিলেন, জানাবেন দয়া করে কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে আমার এক ভাই আর কি, তার বাংলালিংক সিমটি লিবিয়া থেকে রোমিং করেছে। এখন ওখানে উনি কোনো অবস্থায় নেট পাচ্ছে না। আসলে বিষয়টা কি, লিবিয়াতে কি আপনাদের বাংলালিংকের রোমিংটা অ্যাভেলেবেল নাই নাকি অন্য কোনো প্রবলেম? আসলে প্রবলেমটা কি হতে পারে এ বিষয়ে আসলে যদি একটু সহযোগিতা করতেন আর কি।
জি, দয়া করে সময় দিয়ে সঙ্গে থাকুন, চেক করে দেখার চেষ্টা করছি।
স্যার, দেশের নামটা একবার বলবেন?
লিবিয়া।
লিবিয়া, আচ্ছা, সময় নিচ্ছি। স্যার, দয়া করে সেই নাম্বারটা বলতে পারবেন?
মোবাইল নাম্বারটা আসলে আমি এক্সাক্ট বলতে পারতেছি না, বাট লিবিয়াতে আসলে কি আপনাদের রোমিংটা অ্যাভেলেবেল আছে কিনা বা আসলে কি ধরনের সমস্যা হতে পারে যদি একটু ইনফরমেশন দিতেন আর কি।
জি, বিষয়টা চেক করছি স্যার, দয়া করে সময় দিয়ে সহযোগিতা করুন। বিষয়টা চেক করে দেখার চেষ্টা করছি। বিষয়টা চেক করে দেখার জন্য আপনাকে সাময়িক সময়ের জন্য অপেক্ষায় রাখতে পারি?
সমস্যা নেই, আপনি দেখেন।
ধন্যবাদ। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। শুনতে পাচ্ছেন?
জি বলেন।
স্যার, যে আমি আন্তরিকভাবে দুঃখিত, অতিরিক্ত সময়ের প্রয়োজন হয়েছে, বিষয়ের জন্য ক্ষমা করবেন। দেখতে পাচ্ছি স্যার, আমাদের লিবিয়া কান্ট্রিতে আমাদের যে রোমিং সার্ভিস চালু করা আছে, সেক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র পোস্টপেড গ্রাহকের জন্য।
সমস্যা নেই, বলেন।
এখন আপনি নাম্বারটা বলে আমি চেক করতে পারি উনি কি পোস্টপেড গ্রাহক নাকি প্রিপেড গ্রাহক।
ও, নাম্বারটা আসলে এই মুহূর্তে তো আমার কাছে নেই। তার মানে লিবিয়াতে অ্যাভেলেবেল আছে আপনাদের রোমিং, তাই তো?
লিবিয়াতে অ্যাভেলেবেল আছে, প্রিপেড গ্রাহকের জন্য না, পোস্টপেড গ্রাহকের জন্য অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
ও, শুধুমাত্র পোস্টপেড গ্রাহকদের জন্য, তাই তো?
পোস্টপেড গ্রাহকের জন্য, হ্যাঁ।
আচ্ছা।
এবং সেখানে যাওয়ার পরে নেটওয়ার্ক একটি সিলেক্ট অপশন আছে, শুনতে পাচ্ছেন?
জি বলেন।
যেখানে আমরা মোবাইল সেটিংয়ে গিয়ে নেটওয়ার্ক সিলেক্ট করি, সেখানে একটা অপশন পাবেন, আলাদার আলিয়াদিত নামে একটি অপশন পাবেন, নেটওয়ার্ক। এটা তো ওখানকার নেটওয়ার্ক সিলেক্ট করে ব্যবহারের চেষ্টা করতে হবে।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
তবে এক্ষেত্রে অবশ্যই পোস্টপেড গ্রাহক হতে হবে। আপনি নাম্বারটা হলে আমি চেক করতে পারবো।
আচ্ছা, নাম্বারটা তো এই মুহূর্তে আমার কাছে নেই, বাট আপনার তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
জি, ধন্যবাদ বাংলালিংকের সঙ্গে থাকার জন্য। দিনটি শুভ, নিরাপদ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দেখতেই পেলেন, আমাকে কিন্তু বাংলালিংক কাস্টমার কেয়ার থেকে কল করা হয়েছিল এবং এভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতেই বাংলালিংক কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের সিমের ব্যালেন্স থেকে কোনো ধরনের চার্জ বা টাকা কাটা হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কথা বলতে পারবেন। এবং এভাবে যদি আপনারা প্রথমবার ফোনটি রিসিভ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু একাধিকবার আপনাদেরকে বাংলালিংক কাস্টমার কেয়ার থেকে এভাবে কল করা হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং বাংলা লিঙ্কের এই ফিচারটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।